হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, স্টক ক্লিয়ারেন্সের লাইভে স্বাগতম জানাচ্ছি। আমি ফারহানা রশনি। আজকে আমরা 650 টাকায় যে কোনো dress, Naira cut, coats, then kurti, তারপর হচ্ছে আপনার কাপ্তান, সবকিছুই দেখাবো। প্রায় 20-25, মানে 25টার মতো ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন মাত্র 650 টাকায়। তো আমি ফার্স্টেই শুরুতেই আপনাদের আস্তে আস্তে একটু জয়েন করেন বলে থাকি, 650 টাকা নায়রা কাট এই জীবনে আপনাকে বাংলাদেশের কেন পৃথিবীর কোনো স্থানে আপনাকে এই ক্যাটাগরির এই ডিজাইনের কালেকশন বা এই টাইপের ডিজাইনগুলো 650 টাকায় কেউ দিতে পারবে না, যেগুলো আজকে আমরা আমাদের লাইভে দিব। ঈশিতা আপু, আলো আয়ান, সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকেন। আর সবাইকে সালাম দিয়ে কিন্তু আমি শুরু করেছি, তারপরও সালাম দিচ্ছি। আর একটা কথা বলিনি, আমি কোনো লাইভ প্রেজেন্টার না, আমি Attitude-এর ওনার। আমি দেশে ছিলাম না, মানে ঢাকায় ছিলাম না, আর রিসেন্টলি ঢাকায় আসছি, 2 দিন হচ্ছে। আমার গলা প্রচুর বসে গেছে, আমার ঠান্ডা প্রচুর লেগে গেছে। সো গলা যাদের একটু শুনতে ভারী লাগবে তারা মাফ করে দিবেন, কারণ আমি অ্যান্টিবায়োটিক আর কফ সিরাপের উপর চলতেছি বর্তমানে। তো আরেকটা কথা বলে দিই লাইভের শুরুতে, এগুলো কোনো রিজেক্ট প্রোডাক্ট না। ক্লিয়ারেন্স লাইভ দুই ধরনের হয়, একটা হচ্ছে স্টক টোটালি ক্লিয়ার করা, একদমই কেনা দামের থেকে কম দামে দেওয়া, আরেকটা হচ্ছে আপনার রিজেক্ট প্রোডাক্ট লাইভে দেখায় কম দামে দেওয়া। আমাদের কোনো প্রোডাক্টই রিজেক্ট নাই, সবই ফ্রেশ প্রোডাক্ট। আপনারা পারচেস করলে বুঝে শুনে পারচেস করবেন, কারণ হচ্ছে আপনারা এখানে কোনো রিটার্নের অপশন নাই, আপনাকে বুঝে শুনে পারচেস করতে হবে। আপনি রিটার্নের অপশন পাবেন শুধুমাত্র যদি ড্রেসের মধ্যে কোনো ডিফেক্ট থাকে, তাহলে আপনি রিটার্নের সুযোগ পাবেন, আদারওয়াইজ রিটার্নের কোনো সুযোগ নেই। আপনাকে তাই দেখে শুনে বুঝে পারচেস করতে হবে। তো শুরু করে দিচ্ছি, সবারকে আর ডিস্টার্ব না করি। ফার্স্টে আমরা শুরু করে দেখাবো আজকে 650 টাকার নায়রা। 650 টাকার নায়রা দিয়ে শুরু করলাম। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি দেখাবো, আর খুব তাড়াতাড়ি দেখানোর মধ্যে কিন্তু আপনাদেরকে বুক করে ফেলতে হবে। এই যে এইটা হচ্ছে নায়রা কাট, যেটা কিনা ডিজিটাল প্রিন্টে করা আছে। নায়রা কাটের একটা প্লাস পয়েন্ট হচ্ছে নায়রা কাট সবাই পরতে পারবে। আপু, শেয়ার করি, গিফট দিবা না? আচ্ছা শেয়ার করো, গিফট দিব, সমস্যা নাই। নায়রা কাটের ডিজাইনটা দেখাইতে দাও, নায়রা কাটটা শেষ করি আগে, কামিজটা শেষ করি। সো নায়রা কাটের কিন্তু ফার্স্টে আমরা দেখছি একটা খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে।
অরেঞ্জ কালারের মধ্যে না, মেরুন কালারের মধ্যে অরেঞ্জ কালার প্রিন্ট করা আছে। অ্যান্ড বুকে খুব সুন্দর করে, এই যে তোমাকে ডাকতেছি, বুকে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে স্টোন অ্যান্ড গ্লাস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো বডি যে কেউ পরতে পারবে, কারণ দুই পাশে বেল দেওয়া আছে, আপনাকে শুধু বেলটা বেঁধে নিতে হবে। একটু বেলটা বেঁধে দেখাও তো। হ্যাঁ, এভাবে করে বেলটা আপনাকে সাইজ অনুযায়ী বেঁধে নিতে হবে। এটার সাইজ হচ্ছে 32 থেকে 46 পর্যন্ত। এটা পাচ্ছেন মাত্র 650 টাকা। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, সেটা কিন্তু অনেক বড় একটা ওড়না। আজকে শুধু নায়রা কাট দেখাবো তা না, আজকে সকল প্রকার আইটেম দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। ওড়নাটা নিয়ে পিছাও। এই ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, আরো কত দূর যায় একটু দেখাও। আমি প্রথমটা একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে নিই, পরের গুলো হচ্ছে জাস্ট নিব আর ছাড়বো, কারো টাইম ওয়েস্ট করাবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে ওড়না গেল নায়রার 650 টাকা। নেক্সট, আর আমি আগেই বলে নিচ্ছি আমার উইয়ার্ড ভয়েসের জন্য I am very much sorry, because আমার এখন এই মুহূর্তে ঠান্ডা লেগে বারোটা অবস্থা পাচ্ছে। তুমি নায়রাটা হাতে নাও, আগে নায়রা শেষ করবো, দেন ওখানে শিফট করবো। নায়রাটা হাতে নাও। ও নিজেও প্রেজেন্টার না, আমি নিজেও প্রেজেন্টার না, দুজনে পড়ে গেছি বিপদের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে মাল্টি কালার কাজ করা আছে, এটাও আর একটু সোজা করে সামনে আসো। এটা হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই স্টোনগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি সিকোয়েন্সের কাজ করা আছে, দেন স্টোনের কাজ করা আছে। এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু যাবে না, আপনি যদি প্রপার ওয়াশ করেন এগুলো যাবে না। পিছাও। এটা ছিল নায়রার ফ্রন্ট পার্ট। এখন আমরা ব্যাক পার্টটা দেখব। নায়রার কিন্তু দুই পাশে হচ্ছে রিবন ওয়ার্ক করা আছে এবং কিন্তু নিচের পার্টেও কিন্তু পিছাও, নিচের পার্টেও কিন্তু রিবন ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? সামনে একটা একটু দেখাও। এই যে দেখেন দুই পাশে দুই লাইনে, এই যে দুই পাশে দুই লাইনে রিবন ওয়ার্ক করে দেওয়া আছে, নিচের দিকেও প্রত্যেকটা নায়রার মধ্যে কিন্তু রিবন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা ওনাটা দেখবো, প্রাইস হচ্ছে 650 টাকা, অনলি 650 টাকা। আর সবই কিন্তু নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না হচ্ছে একদম বড় বড় মধ্যে পাচ্ছেন। চলে যাও নেক্সটে। Thank you জারিবা আপু। না, আমি কেন বলি, আমি আসলে তো লাইভ প্রেজেন্টার না, আমি লাইভ প্রেজেন্টার থাকলে আমি তাহলে লাইভ করতাম। তা আমি যেহেতু লাইভ প্রেজেন্টার না, আমি অত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না। আর প্রোডাক্টের ডিটেলস হচ্ছে জানাতে পারবো, আপনি আমাকে কোশ্চেন করলে আমি বলতে পারবো। আমি না লাইটের ইয়াটা চেঞ্জ করে নিই, because স্টোনের কাজটা বোঝা যাচ্ছে না, স্টোনের কাজটা বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু খুব সুন্দর, সোজা করে ধরো, বাঁকা না, খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে, সুন্দর করে গ্লাস ওয়ার্ক করে দেওয়া আছে। এটার আমরা একটা কালার দেখেছি, এখন পিছনে যাও। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখে নেবো। এগুলোর সবগুলো লম্বা দেওয়া আছে 46 পর্যন্ত, আর সবই হচ্ছে ফ্রি সাইজ বেল দেওয়া আছে, যে কেউ পরতে পারবেন। এটা ওনাটা দেখাও।
অ্যান্ড হাতের মধ্যে কিন্তু রিবন ওয়ার্ক আছে এবং কিন্তু সাইডও রিবন ওয়ার্ক আছে এবং কি নিচেও কিন্তু রিবন ওয়ার্ক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতে একটা ওড়না। আমি হচ্ছে আমার ফোন do not disturb মোডে দিই, কারণ এখন আমার অনেক কল আসতেছে। সো ফোনটা আগে do not disturb মোডে দিই। সো এটাও কিন্তু পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। নেক্সট, আমরা কিন্তু নায়রা কাট দেখে কিন্তু লাইভ শেষ করছি না, নায়রার পর কিন্তু আরো অনেক আইটেম থাকছে, সেগুলো দেখেও কিন্তু শেষ করতে হবে। আমি যে রিবন ওয়ার্কের কথা বলছি, এই যে এই কাজটা হচ্ছে রিবন ওয়ার্ক, যেটা কিনা নিচ পর্যন্ত, উপরে তুলো তো মাল নায়রা, প্রত্যেকটা নায়রার মধ্যে কিন্তু নিচে এইভাবে সুন্দর করে রিবন ওয়ার্ক করে দেওয়া থাকে এবং কি সাইডেও রিবন ওয়ার্ক করে দেওয়া থাকে, আর দুই পাশে কিন্তু দুইটা বেল থাকে। তুমি একটু বেল ধরে দেখাই দাও তো আবার। এই যে আপনি যে কোনো সাইজে আপুরা বেল পরে সুন্দর করে বেল বেঁধে নিয়ে সুন্দর করে পরতে পারবেন। এগুলো হচ্ছে সবই ফ্রি সাইজ। এটার ব্যাক পার্টটা দেখাও, সাথে ওড়নাটা দেখাও। তাহিয়া মুস্কান শোরুম অ্যাড্রেস দেওয়ার জন্য thank you. তুমি আরো কয়েকবার শোরুম অ্যাড্রেস দাও। আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু শোরুমও চলে আসতে পারেন। এটা ওনারা দেখাও। শোরুম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের একদমই লিফটের 2, ব্র্যাক ব্যাংকের সামনে। আপনার ঠান্ডা লাগা ভয়েসও সুন্দর। মুস্কান, আমি কিন্তু তোমার কোনো প্রমোশন দিব না, বুঝছো? তোমার আরো ডিক্রিজ করে দেবো একদম, ফালতু কথা বললে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ওড়না, ওড়না সহ পাচ্ছেন মাত্র 650 টাকা। আমরা এখন চলে যাব নেক্সট নায়রা, যেটা কিনা আমার খুবই ফেভারিট একটা নায়রা। জাস্ট চিল মুডে দেখেন, আমি এই নায়রাটা দেখার সময় কোনো কথা বলবো না। ব্যাক সাইড, হাতাটা একটু দেখাও তো, এটা সামনে এসে দেখাও। হাতার মধ্যেও কিন্তু নায়রার কাজ থাকে, সেটা হচ্ছে রিবন ওয়ার্ক। আমি এগেইন বলছি, নায়রা কিন্তু হচ্ছে আপনার নিচেও রিবন ওয়ার্ক দিয়ে কাজ করা থাকে, সাইডও রিবন ওয়ার্ক দিয়ে কাজ করা থাকে। আর যে কেউ পড়তে পারবেন, মাত্র 650 টাকা দাম। ফ্রি সাইজ জাস্ট নিবেন আর বেলটা বেঁধে নিবেন আর পরে চলে আসবেন আমাদের শোরুমে। আপনাদেরকে সবাইকে welcome. আমাদের শোরুম হচ্ছে New Market City Complex, Dhaka New Market কাঁচা বাজারে অবস্থিত বিশ্বাস বিল্ডার্স ভবনের লিফটের 2, ব্র্যাক ব্যাংকের সামনে 3 নাম্বার দোকান। আমাদের কিন্তু একটা ধামাকা আছে, ওই ধামাকা নিয়ে আমরা সন্ধ্যা একটা লাইভ করব। কালকে থেকে নেক্সট 30 দিন পর্যন্ত আপনারা শোরুমে 600, 700, 800 টাকা অফারে, যেটাকে বাস্কেট অফার বলে, ওই অফারে আপনারা কি পাবেন বলেন তো? ওই অফারে আপনারা হচ্ছে, এটাকে দেখিয়েছি আগে, হ্যাঁ এটা দেখাইছি, এটা বাদ।
আলাদা দেখাও। সো বাস্কেট অফারে হচ্ছে আপনারা 600, 700, 800 টাকার প্রোডাক্ট পাবেন। সে প্রোডাক্টগুলো কি কি এটা নিয়ে কিন্তু আমরা সন্ধ্যায় একটা লাইভ করবো। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র কালকের জন্য না, টানা এক মাস ধরে এই অফারটা চলবে। এটা তো কিন্তু আমরা কাজ পাচ্ছি, কিন্তু ক্যামেরায় কতটুকু ফোকাস হচ্ছে জানি না। এখানে গ্লাস ওয়ার্ক করা আছে, স্টোন আছে, দেন হচ্ছে সব কিন্তু হচ্ছে একদম খুব স্ট্রংলি লাগানো আছে, ছিঁড়ে যাবার বা পরে যাবার কোনো ভয় নাই। তারপর আপনাকে খুব স্মুথলি ওয়াশ করতে হবে। সো এটা ছিল ফ্রন্ট পার্ট, এখন ব্যাক পার্টটা দেখবো। এগুলো লেন্থ কিন্তু 46 পর্যন্ত, ঠিক আছে? লেন্থ কিন্তু মাশাআল্লাহ, তুমি একটু ধরো তো, লেন্থ কিন্তু মাশাআল্লাহ একদম গাউন স্টাইলে মাত্র 650 টাকা, বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধুমাত্র Attitude ছাড়া। এটা ওনাটা দেখে নেব। শুধুমাত্র Attitude ছাড়া এই দামে এই প্রোডাক্ট বাংলাদেশে কেউ দিতে পারবে না। আপনাদের প্রত্যেক দিন শোরুমে এখন থেকে বাস্কেট অফার থাকবে, যে অফারে আপনারা প্রত্যেকটা দিন একদম পিছা ওড়নাটা নিয়ে, আপনি ওড়নাটা নিয়ে অনেকটা পিছা, আর পিছাও জানলার পাশে চলে যাও, আপনি দেখেন ওড়নাগুলো কত বড়, ওড়নাগুলো কত বড়, সবই হচ্ছে নামাজি ওড়না। তো সবাই নিয়ে ফেলবেন মাত্র 650 টাকা। নেক্সট আমাদের কিন্তু লাস্ট নায়রায় আমরা চলে আসছি। আর লাস্ট নায়রা শেষ হওয়ার পরে কিন্তু আমরা কুর্তি, কোর্স অ্যান্ড হচ্ছে কাপ্তান দেখবো, সেগুলোর প্রাইসও কিন্তু 650 টাকা। নায়রার সাইজ হচ্ছে ফ্রি সাইজ, যেটা কিনা আসে হচ্ছে 46 পর্যন্ত। এই নায়রাটা কিন্তু সাদার মধ্যে অফ ক্রিম কালারে আমরা পাচ্ছি। নায়রাটা কিন্তু অনেক সুন্দর, এই যে এবার বোঝা যাচ্ছে খুব সুন্দর করে স্টোন অ্যান্ড গ্লাস ওয়ার্ক করা আছে বুকের মধ্যে। পিছনে যাও, এটা হচ্ছে নায়রার সামনের ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখে নেব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার মধ্যে কিন্তু বেল দেওয়া নাই, এটা শুধুমাত্র যারা 46 বা 44 পড়তে পারবেন। বেল দেওয়া আছে দেখো তো, নাই। সো 46 আর 44 যারা পড়তে পারবেন তারাই নেবেন। এটা ওনাটা দেখাও, এটার মধ্যে কিন্তু বেল দেওয়া নেই, আগে কিন্তু ক্লিয়ার করে নিলাম, পরে রিসিভ করলে আবার বলেন না যে আপু বেল কোথায়। আর এগেইন বলছি, আমরা কিন্তু এক মাস জুড়ে বাস্কেট অফার চালু করতে যাচ্ছি, যে বাস্কেট অফারে আপনারা 600 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন। যে কোনো, হ্যাঁ শেষ দেখানো বাদ দাও, নেক্সট। সো যে কোনো মানে ইয়াতে আপনারা মানে যে কোনো দিন আসবেন এক মাস ধরে, আপনারা যে কোনো একটা মানে যে কোনো ড্রেস পারচেস করতে পারবেন। সেটার প্রাইস স্টার্টিং শুরু হবে 600 থেকে 800 টাকা পর্যন্ত। এখন দেখবো ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা কুর্তি, যেটাও কিনা একদমই উপর থেকে মিরর বুটিক্স বলে এগুলাকে, মিরর বুটিক্স এর কাজ করা আছে। মিরর বুটিক্স এর কাজটা আমি আপনাদেরকে বুঝাই, এই যে বুকে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে এবং কি নিচেও আপনার সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে। এই যে সাইডে মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। এই মিররগুলো কিন্তু খুব সুন্দর করে শেপ করে কাটা, আপনার গায়ের মধ্যে বা ওড়নার মধ্যে বাজবে না। এটা হচ্ছে কুর্তি, যেটা সাইজ হচ্ছে 46 পর্যন্ত। এটার ব্যাকটা দেখাও।
এটা হচ্ছে ব্যাক পার্ট, সাথে ওড়নাটা দেখে নেবো। এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 650 টাকা। যারা নিতে চান জলদি অর্ডার করে ফেলবেন, কারণ যা আছে তা এক পিস করে আছে, দ্বিতীয় পিস নাই। আর আমি এগেইন বলছি একটা কথা, ওনাটাও দেখিয়ে নেই তারপর বলছি। নেক্সট চলে যাও। কাপ্তান। আর আমি এগেইন বলছি একটা কথা, আপনারা যারা অর্ডার করবেন ভেবেচিন্তে অর্ডার করবেন। স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্টের কোনো রিটার্ন অপশন নাই, কারণ এখানে কোনো রিজেকশন নাই, সবই হচ্ছে ফ্রেশ প্রোডাক্ট। আমরা প্রোডাক্ট চেক করছি 2 ঘন্টা ধরে, দেন আপনাদের সামনে স্টক ক্লিয়ারেন্সে নিয়ে আসছি। এটাও আবার রিজেক্ট ভাইবেন না, এটা ভাঁজ পড়ছে, ঠিক আছে? এটা কাপ্তান, এই কাপ্তানটা যাচ্ছে, এই যে বেল দেওয়া আছে, বডি 48 পর্যন্ত দেওয়া আছে, 32 থেকে 48 পর্যন্ত যে কেউ পরতে পারবেন, মাত্র 650 টাকা। এই হলো কাপ্তানের ফ্রন্ট পার্ট, এই হলো কাপ্তানের ব্যাক পার্ট। কাপ্তান ওড়নাটা দেখাও। কাপ্তান আপনারা দেখেন, আমি কাপ্তান দেখতে দেখতে একটা কথা বলি, কাপ্তান এমন একটা ড্রেস। আপু জামাটার ওড়নাটা একসাথে ধরতে বলো। আপু আসলে পুরুষ মানুষ তো, জামাটার ওড়নাটা একসাথে ধরতেও তো দেখতে দেখতে কেমন দেখা যায়, তাই না? তো আপনারা একটু বুঝে নেন যে কম্বিনেশনটা কেমন হতে পারে। শিল্পী আপু ওয়ালাইকুম আসসালাম, জি অনেক ভালো আছি আপু। ডেলিভারি চার্জ কত? Cash on delivery, definitely cash on delivery. R delivery charge হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। স্টেড ফাস্ট ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। আপু আজকে লাইভে যা কিছুই নিবেন, এখন একটা কোর্স দেখবো, এটা হচ্ছে মিরর বুটিক্স এর মধ্যে একটা কোর্স যাচ্ছে। আপনারা আজকে লাইভের মধ্যে যা দেখবেন সবই হচ্ছে আপু 650 টাকা। এই যেখানে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে আর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একদম ফ্রেশলি একটা প্রোডাক্ট, কোনো রিজেকশন নাই, কিছু নেই। ব্লু কালার, রয়্যাল ব্লু কালারে পাচ্ছি, হাতের মধ্যে লেস ওয়ার্ক করা আছে এবং কি নিচেও লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার সাথে ওড়নাটা সাইড করে একটু দেখাও তো। আচ্ছা কোর্সের তো সালোয়ার, সরি আমি ভুলে গেছি, এটা কিন্তু 46 সাইজের বডি যাচ্ছে এবং কিন্তু কোর্সের প্যান্টের মধ্যেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা জামায় আছে, হাতায় আছে। এটা বডি 46, লং হচ্ছে 45, প্রাইস হচ্ছে 650, 650 টাকা। যেই নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, কারণ এগুলো রিটার্নেবল প্রোডাক্ট না। আর প্যান্ট কিন্তু 39 লেন্থ দেওয়া আছে। প্যান্ট একটু ইয়া করে দেখাও, বড় করে দেখাও, অনেক বড় কমর পর্যন্ত পরতে পারবেন। লেন্থ হচ্ছে 39। নেক্সট। আচ্ছা আমার ফোনে শো করছে slow connection, slow network, slow process. আপনারা কি লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন? আমি বুঝতেছি না। আচ্ছা এটার মধ্যে আমি বলি, এটা হচ্ছে আমাদের দেশি বিন সাইড। হ্যাঁ দেশি বিন সাইড একটা 40, এটা কিন্তু অরিজিনাল বিন সাইড না, আমরা কখনো মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করি না। এটা হচ্ছে দেশি বিন সাইড, এখানে বাটনের কাজ করা আছে বুকের মধ্যে। এটা হচ্ছে পাতা প্রিন্টে চলে যাচ্ছে। এটা একটা কোর্স, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখন দেখে নেব ব্যাক সাইডটা।
এই ব্যাক সাইডটার সাথে আমি বলি, এই ড্রেসটা আপনারা প্যান্টের সাথে পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন, যেহেতু কোর্স, সো কোর্সে তো প্যান্ট আর আমরা জামা সেম হলে বা ওড়না সেম হলে ওটাকে তো কোর্স বলি। সো প্যান্টগুলোও কিন্তু বেশ বড় পাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আমি একটু দেখাই কাজটা, আসলে ব্যাক ক্যামেরা লাইভ করা অনেক কঠিন। সো এখানেও সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর এটার মূল্যও কিন্তু 650 টাকায় পাচ্ছেন, মানে যা নিচ্ছেন সবই হচ্ছে 650 টাকা অনলি। এটা সাইজটা বলো, এটা সাইজটা চেক করে বলো কি সাইজ লেখা আছে বলো।
40।
40। যারা 40 বডি সাইজের আছেন তারা এটা নিতে পারবেন মাত্র 650 টাকাতে। নেক্সট, আমরা সন্ধ্যায় কিন্তু আরেকটা ধামাকাওয়ালা লাইভ নিয়ে আসবো। আর আজকে না, এই লাইভটা টানা এক মাস চলবে। এটাও একটা কোর্স, হোয়াইটের উপর খুবই বিউটিফুল একটা কোর্স। একসময় আমাদের সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল। আমরা এই প্রোডাক্টটা নিয়ে চট্টগ্রামে মেলা করতে গিয়েছিলাম, 150 পিস মনে হয় আমরা সেল করেছিলাম একদিনের মধ্যে, ঠিক আছে? এটা দুপাশে হচ্ছে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। একটু পিছনে যাও, এই যে এভাবে করে উপর থেকে নিচ পর্যন্ত লেস ওয়ার্ক করা আছে। পিছনটা দেখাও, সাথে ওড়নাটা দেখিয়ে দাও। প্রাইস হচ্ছে 650 টাকা। এটা লেন্থ হচ্ছে 45 পর্যন্ত আর বডি হচ্ছে 46 পর্যন্ত।
প্যান্ট।
সরি আপু, অফকোর্স লাইভের কালারের সাথে আপনার ড্রেসের 100% ম্যাচ থাকবে। আপনার এখানে আহামরি কোনো লাইট নাই। আপনাকে আমি ক্যামেরা খুলে দেখাই যে আমরা কি লাইটে লাইভ করতেছি না, ক্যামেরাটা খুলে দেখানো ইম্পর্টেন্ট। আপনাকে আমি দেখাই। জাস্ট তিনটা টিউব লাইট, জাস্ট তিনটা টিউবলাইট আছে। এই তিনটা টিউবলাইট দিয়ে আমরা লাইভ করতেছি। আর একটা হচ্ছে রিং লাইট। সো কালারের মধ্যে কোনো আপনাদের মানে ইয়া থাকবে না যে আমি লাইভে একটা দেখছি পাবো আরেকটা, এরকম কিছু না। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি, by the way cash on delivery করি আপনাদের ভালোর জন্য, যাতে আপনারা প্রতারিত না হন। আপনারা ডেলিভারি ম্যান যাবে, চেক করবেন, চেক করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, দেন হচ্ছে রিসিভ করবেন, ঠিক আছে? পেঁয়াজ কালারের মধ্যে অবশ্যই হবে আপু। আমাদের এই অফিস জুড়ে, এটা আমি অফিস থেকে লাইভে আসছি, এটা আমাদের মানে স্টক হাউস বলতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর, কাজটা বোঝা যাচ্ছে না, একটু দূর থেকে দেখাও। গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু স্টোন অ্যান্ড পাত্তি ওয়ার্ক করা আছে। নিচেও কিন্তু রাজস্থানি স্টাইলের কিছু স্টোন অ্যান্ড পাত্তি ওয়ার্ক করা আছে। এটার কালার হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে হোয়াইট কালার। ব্যাক পার্টটা দেখাও।
এটার ব্যাক পার্টের সাথে ওড়নাটা ধরো। Thank you so much Simran Shila আপু। আসলে আমি কমেন্টস পড়ছি না, বাট আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টস দেখছি, কারণ ওই যে আমি একটা কথা বললাম, আমি তো প্রফেশনাল লাইভ প্রেজেন্টার না। সো প্রফেশনাল লাইভ প্রেজেন্টার না হলে আমি কমেন্টস দেখতে হবে, কমেন্টস রিপ্লাই করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এত কিছু আমি আসলে পারি না। সো এটার দামও চলে যাচ্ছে 650 টাকা। তুমি জামাটা উল্টা করে ধরছো কেন? আচ্ছা বাদ দাও, এটা 650 টাকা। আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি, ওনাটা দেখিয়ে নাও। রয়্যাল ব্লুর সাথে চলে যাচ্ছে হোয়াইট কম্বিনেশনে, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছেন 650 টাকা। আর আমি আরেকটা কথা, এখন মিষ্টি কালার ড্রেসটাকে দেখাও। এটা একটা কোর্স, এই কোর্সটা দেখাবো, তারপরে হচ্ছে কাপ্তান দেখাবো আর কুর্তি দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যারা 42 বডির আছেন তারা নিতে পারবেন। এখানে একটা কাজ আছে, খুব সুন্দর করে গলায় কাজ দেওয়া আছে। পিঙ্কের মধ্যে রেড রোজ দেওয়া আছে, রেড রোজের সাথে গোল্ডেন পাতা দেওয়া আছে, যার জন্য দেখতে কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে। এটার লম্বা দেওয়া আছে 45 অ্যান্ড বডিটা দেখি এদিক নিয়ে আসো। এটার বডি কিন্তু 42, যারা 42 বডির আছেন তারা পড়তে পারবেন। প্রাইস হচ্ছে 650 টাকা। প্যান্টটা দেখাও আপু, ইনবক্সে মেসেজ দেন, সমস্যা নাই, আমাদের যথেষ্ট মডারেটর ব্যাকআপ আছে। একটু লম্বা করে তুলো, আমাদের যথেষ্ট মানে মডারেটর ব্যাকআপ আছে, সো ইনবক্স নিয়ে কোনো টেনশন নাই। নেক্সট হলুদটা নাও। আমাদের পেজের রিপ্লাই টাইম আমি আপনাদের বলে দিই, সকাল 10টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত। অ্যান্ড ঈদের সময় আপনারা 24 আওয়ার্স, মানে শবে বরাতের পর থেকে আপনারা 24 আওয়ার্স আমাদের পেজে রিপ্লাই পাবেন। সেই সেট আপও আমরা অলরেডি রেডি করে রেখেছি। এটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কেন তুমি এত সুন্দর? জাস্ট লাইক my, আমার বাচ্চার মতো সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো কম্বিনেশনটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার বডি কিন্তু 46 দেওয়া আছে। ব্যাক পার্টটাও দেখে নেব। এটা 650 টাকায় যে মিস করবেন তারা বিশাল একটা মিস করবেন, কারণ উন্নাটা নিয়ে দেখাও এত সুন্দর সামনে থেকে, লাইভে কতটুকু সুন্দর লাগছে জানি না, বাট সামনে থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা বিউটিফুল ওড়না। যেহেতু আমি বলেছি মাশাল্লাহ আমার ছেলের মতো দেখতে, তো আমার কথার কিন্তু একটা ওয়েট আছে। আমি যেহেতু বলেছি এটা অনেক সুন্দর, যারা নিতে চান তারা নিবেন, একদমই ঠকবেন না, অনেক জিতবেন। নেক্সটে চলে যাও।
এখন আমরা একটা কাপ্তান দেখবো, দেন নেক্সট হচ্ছে ওই ড্রেসটা, এই ড্রেসটা সেম না, ওটা বাতিল। কাপ্তান দেখবো হচ্ছে কোর্স, কালো কোর্সটা দেখায় নাও, তারপর একবারে তিনটা কাপ্তান দেখাই দেবো। Thank you so much Shobha Akter আপু, আমাদের ড্রেসগুলো অনেক সুন্দর হওয়া ফ্যাক্ট না, সবার পেজের সব ড্রেসই সুন্দর। আমাদের ড্রেসের প্রাইসগুলো খুব রিজনেবল, আমাদের প্রফিট রেঞ্জটা অনেক কম। এটা হচ্ছে আমাদের মেইন, মানে কি বলবো, মানে এটা হচ্ছে আমাদের মেইন ফোকাস, যে আমাদের ড্রেস যেরকম সুন্দর হোক না কেন আমাদের প্রাইস কিন্তু একদম কম। এটাও কিন্তু একটা কোর্স, 42 সাইজের যারা আছেন তারা নিতে পারবেন। নিচে লেস ওয়ার্ক করা আছে, হাতায় লেস ওয়ার্ক করা আছে, লম্বা কিন্তু 45। আমরা সবসময় চেষ্টা করি একদম বেস্ট প্রাইস অফারে আপনাদের ড্রেস দেওয়ার জন্য। আমি তো মানে মাঝে মাঝে আমার স্টাফদের কাছ থেকেও বোকা খাই যে আপনি এত কম দামে কেন ছাড়েন, বাট আমার মানে কি বলে, আমার বিজনেস গোল বা আমার বিজনেস প্ল্যানিং কিন্তু টোটালি ডিফারেন্ট। আমি সামনের বছর থেকে অনেক চেঞ্জেস আনবো, আমি এমন এমন টাইপের প্রোডাক্ট নিয়ে আসবো যে আপনার হাতে যদি 300 টাকা থাকে আপনি তাতেও শপিং করতে পারবেন, আপনার হাতে যদি 30,000 টাকা থাকে সেই ধরনের প্রোডাক্টও আমরা দোকানে রাখবো। তো সবাই ইচ্ছে মতো শপিং করতে পারবেন, যার কাছে যেরকম বাজেট আছে, কোনো সমস্যা নেই। ও মেইন একটা কথা বলা হয় নাই, আমাদের এই যে প্রোডাক্টগুলো যাচ্ছে এগুলো কিন্তু সবই হচ্ছে কটন। কি হচ্ছে এটা কুর্তি, এগুলো সবই হচ্ছে কটনের মধ্যে প্রোডাক্ট, কোনোটাই কিন্তু সিল্কের মধ্যে যাচ্ছে না। সো এটা হচ্ছে একটা কুর্তি, মাঝখানে বাটন লাগানো আছে, এটা কিন্তু ফিক্সড বাটন, ভিতরে দেখা যাবে না। সুন্দর করে স্টোন বাটন দেওয়া আছে, নিচে শেরওয়ানি কাট দেওয়া আছে, একটু সাইডে যাও। এটাও কিন্তু বডি যাচ্ছে 46, আর দুই পাশে কালারফুল বাটিক স্টাইল করা আছে। এটা হচ্ছে পিছনের পার্টটা, হাতেও বাটিক ডিজাইন করা আছে। এটা ওনাটা দেখাও আপু। আনারকলি আনবো না আপু, আমি সন্ধ্যার লাইভে কি আনবো সেটা আমি এখন বলছি না, বাট সন্ধ্যার লাইভে জয়েন করেন, সন্ধ্যার লাইভে অনেক কিছুই পাবেন। তবে সন্ধ্যার লাইভটা কিন্তু শোরুমের জন্য, মানে বাস্কেট অফারে আপনারা কি কি পাবেন সেটার জন্য, বাট এখনকার লাইভটা হচ্ছে শুধুমাত্র অনলাইন পারচেস করার জন্য। হাতের বামে আসো। কুর্তির সাথে এই ছিল ওড়নাটা, যেটা কিনা খুবই সুন্দর একটা কম্বিনেশন, হোয়াইটের মধ্যে sea green colour, yellow colour, golden colour, অনেক সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস হচ্ছে 650 টাকা। আর আমরা লাইভের শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো প্রোডাক্ট দেখিয়েছি সবই হচ্ছে এসি কটনের উপর করা, কটনের মধ্যে সব থেকে বেস্ট একটা ভার্সন।
এই কুর্তিটা হচ্ছে এখানে তিনটা বাটন দেওয়া আছে, স্টোন বাটন। কালার কম্বিনেশনটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট বডি, হোয়াইট বডির উপর পার্পেল অ্যান্ড ইয়েলো কম্বিনেশনের প্রিন্ট করা। সবই হচ্ছে কালার গ্যারান্টেড, সব হচ্ছে আপনার কি বলে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। সো কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা ওড়নাটা দেখায় দাও। কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, একদমই সবই হচ্ছে কালার গ্যারান্টেড। কালার যদি যায়, আমি Attitude ওনার, আপনারা আমার ভয়েসটা রেকর্ড রাখবেন, এই লাইভটা রেকর্ড রাখবেন। কালার যদি যায়, আপনার বাসায় গিয়ে আমি টাকা দিয়ে আসে তারপরে আমি আপনার ড্রেস ফেরত নিয়ে আসবো। সেটা আমি না যাই, আমার প্রতিনিধি যাবে, আমার লোক যাবে, আপনার বাসায় গিয়ে ড্রেস ফেরত নিয়ে এসে টাকা আপনাকে আমরা রিটার্ন করে দেবো যদি আমাদের কোনো প্রোডাক্টে কোনো কালার যায়। আপনি 650 টাকায় একটা জিনিস কিনছেন আর কালার গ্যারান্টি পাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন, এটা হচ্ছে নায়রা কাট। তাহলে আর কি চাই ভাই? মাত্র 650 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস, কালার গ্যারান্টি থাকছে, তারপরে আবার স্মুথ ডেলিভারি পাচ্ছেন, 2 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন অর্ডার করা মাত্র। আর কি চাই? এটা হচ্ছে নায়রা কাট, যেটা দুপাশে কিন্তু চারপাশে কিন্তু রিবন ওয়ার্ক করা আছে, পিছনে বেল দেওয়া আছে, যে কেউ পরতে পারবে, ফ্রি সাইজ। যার বডি 32 সেও পরতে পারবে, যার বডি 46 সেও পরতে পারবে, কারণ দুই পাশে বেল দেওয়া আছে, বেলটা পিছন থেকে বেঁধে নিতে হবে। সো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, যেটা কিনা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার চন্দ্রিমা মার্কেটের পিছনে অবস্থিত 15 তলা একটি ভবন, যেটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। সেটার লিফটের সামনে যে লিফটটা রয়েছে, সেই লিফটের 2 ব্র্যাক ব্যাংকের সামনে 3 নাম্বার দোকান, যেখানে বড় করে লিখে দেওয়া আছে পাইকারি মূল্যে প্রোডাক্ট বিক্রি করা হয়। সো যারা পাইকারি মূল্যে প্রোডাক্ট কিনতে চান, কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট কিনতে চান, তারা আমাদের শোরুমে চলে আসবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি। সন্ধ্যা 6টা বা 7টার দিকে আবারও লাইভ হওয়া হবে। বাস্কেট অফারে কি কি থাকছে সেটা ডিটেলস নিয়ে। আল্লাহ হাফেজ।